আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5 তারিখে দেশ ছেড়ে পালিয়েছেন। আজ 10 দিন পার হয়ে গেছে, 15 তারিখও শেষ হয়ে গেল, আজ 16 তারিখ। এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সামনে এসেছে সেটা হলো, এই যে 16টা বছর তিনি এই দেশটাকে শাসন করলেন নিজের ইচ্ছা মতো, যেভাবে ইচ্ছা সেভাবে, এবং এটা করতে যেয়ে নিজের পথ পরিষ্কার করতে যেয়ে অনেককে হত্যাও করা হয়েছে, এবং সবশেষ যে ঘটনার প্রেক্ষিতে উনি দেশ ছেড়ে পালালেন, মানে ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে থামানোর জন্য উনি বল প্রয়োগ করেছেন। কাজে ওনার বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতি ছাড়াও হত্যার মতো গুরুতর অভিযোগ কিন্তু উঠেছে। এতদিন তিনি দোর্দণ্ড প্রতাপে প্রধানমন্ত্রী ছিলেন, কাজে কেউ হয়তো সেরকম তার বিরুদ্ধে কোনো মামলা করার সাহস পায় নাই, অথবা মামলা করলেও সেই মামলাগুলো হয়তো থানায় অথবা আদালতে নেওয়া হতো না। কিন্তু উনি চলে যাওয়ার পর এখন কিন্তু এরই মধ্যে যতদূর জানি আমি আজ পর্যন্ত 3টা মামলা হয়েছে এবং 3টাই হত্যা মামলা হয়েছে। এবং সেই হত্যা মামলাগুলো হয়েছে কোথায়? দেখুন, আমাদের যে আইন উপদেষ্টা আছেন ডক্টর আসিফ নজরুল, তিনি স্পষ্ট বলেছেন যে জুলাই মাসে যে গণহত্যাগুলো হয়েছে, মানে গত মাসে এবং অগাস্টের প্রথম সপ্তাহে যে গণহত্যাগুলো হয়েছে, মানে এই আন্দোলনকে থামানোর জন্য যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে পুলিশের মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে, ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে, সেই গণহত্যাগুলো বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই শেখ হাসিনা সরকার ৭১-এর মানবতা বিরোধী অভিযোগে বিভিন্ন জনকে ফাঁসি, কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এর মাধ্যমে কিন্তু জামাত ইসলামের নেতাদের কারাদণ্ড দেওয়া হয়েছে, বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, জামাতের অনেক নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদীকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তো এই যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হবে বলে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ঘোষণা করেছেন। কিন্তু উনি এটা নিয়ে কিছু প্রশ্ন দেখা দিচ্ছে যে আসলেও কি এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে আইনটা আছে, সে আইনের মাধ্যমে শেখ হাসিনার এই অপরাধগুলোকে বিচার করা যায়? মানে শেখ হাসিনা যে অপরাধ করেছেন সে অপরাধকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, সে ট্রাইব্যুনালের যে আইন, তার যে এখতিয়ার, তার এখতিয়ারের মধ্যে পড়ে?
এটা নিয়ে কেউ কেউ বিতর্ক করার চেষ্টা করছেন। যেমন প্রথমত বিতর্ক করার চেষ্টা করছেন এই ট্রাইব্যুনালেরই সাবেক একজন আইনজীবী মিস্টার রানা দাশগুপ্ত, যিনি আবার হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সভাপতিও বটে। এই রানা দাশগুপ্ত তিনি বলেছেন যে না, এই আইনে এই মামলাগুলো করা যাবে না। এবং উনি একটা কারণ দেখেছেন। উনি বলেছেন যে এই আইনটার একটা লম্বা প্রেক্ষাপট, ওনার ভাষায় আর কি, যে এই আইনের একটা লম্বা প্রেক্ষাপট আছে, এটা করা হয়েছিল 1971 সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে, সেখানে যারা যুদ্ধ অপরাধ করেছে তাদের বিচার করার জন্য এই আইনটি করা হয়। ফলে এখন যে প্রেক্ষাপটে বিচারের কথা হচ্ছে তা প্রযোজ্য হয় না বলে তিনি মনে করেন। কিন্তু আসলে কি তাই? কোনো আইন যদি একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে তৈরি করা হয়, তাহলে সে প্রেক্ষাপট শেষ হয়ে যাওয়ার পর তো আইনটাকে বাতিল করে দেওয়া উচিত। অথবা এই আইনের ভেতরে কোথাও কি লেখা আছে যে এই আইনটা 1971-এ এসে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে তৈরি করা হয়েছে এবং এছাড়া অন্য কোথাও প্রযোজ্য হবে না? তা কিন্তু লেখা নেই। এই আইনে স্পষ্ট লেখা আছে যে 1973 সালে এই আইনটা প্রণীত হয়, সেখানে স্পষ্ট লেখা আছে যে যে কোনো সময় এই অপরাধ যদি ঘটে তাহলে তার জন্য এই আইনে শাস্তি দেওয়া যাবে। মানে এটা যখনই ঘটুক না কেন, আগে ঘটুক বা পরে ঘটুক, এই আইনে কিন্তু সেটার শাস্তি দেওয়া যাবে। এবং আরও দুইজন, এই অ্যাটর্নি জেনারেল যিনি বর্তমানে আমাদের হয়েছেন মোহাম্মদ আসাদুজ্জামান, তিনিও বলেছেন যে এই আইনের অধীনেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা সম্ভব, এটা উনি বলেছেন। এবং উনি এটাও বলে দিয়েছেন কোন ধারায়। উনি বলেছেন আইনের 3 নম্বর ধারার 2-এর ক উপধারায় উল্লেখিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে আনা যেতে পারে। এখন যে মামলাগুলি হয়েছে, এই প্রথম মামলাটা হয়েছে 5 আগস্টে সাভারে গুলিবিদ্ধ হয়েছিল নবম শ্রেণীর শিক্ষার্থী আলিফ আহমেদ সিয়াম। তারপরে তার চিকিৎসা চলে এবং চিকিৎসার পর 2 দিন পরে সে মারা যায়। তারই প্রেক্ষিতে শেখ হাসিনা সহ 9 জনের বিরুদ্ধে উনি ওই ছেলেটার বাবা এই মামলাটা করেন। সিয়ামের বাবা বুলবুল কবির উনি মামলা করেন। ওনার পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী MH Tanim এই সংস্থায় এসে অভিযোগটা দায়ের করেন। এবং অভিযোগটা দায়ের করার পর এই মানে ট্রাইব্যুনালের যে অভিযোগ নিবন্ধন বই আছে সেখানে এই অভিযোগটাকে নিবন্ধন করা হয় এবং বলা হয়ে থাকে যে কোনো অভিযোগ নিবন্ধের পর তা মামলা হিসেবে গণ্য করা হবে। এখন এই মামলার পেপার ওয়ার্ক চলছে, তারা তদন্ত শুরু করবে খুব শিগগিরই। এরকম আরও কিন্তু একাধিক মামলা হয়েছে, যেমন মিরপুর কলেজের শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে হত্যার অভিযোগে এই প্রধানমন্ত্রী সহ 24 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আবার আরেকটা মামলা হয়েছে যে শেরেবাংলা নগর থানা এলাকায় শাহাবুদ্দিন নামে এক অটোরিকশা চালককে হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে মামলা দায়ের খবর আসছে গণমাধ্যমে। তো এইগুলো দেখে কি মনে হয় আপনাদের?
দেখুন, মানুষের পাপের বোঝা যখন নাকি বাড়তে থাকে, বাড়তে বাড়তে একসময় সেটা পাপের যে পাত্র, সে পাত্র উপচিয়ে কিন্তু পড়ে আসে। একজন প্রধানমন্ত্রী, তার মন্ত্রীবর্গ, তারা এই 15 বছরে এত বেপরোয়া কর্মকাণ্ড করেছেন, কত হাজার হাজার মামলা, লাখ লাখ মানুষকে আসামি করেছেন। বিএনপির আপনি এমন একটা দল, বিএনপি বিরোধী দল হওয়ার কারণে বিএনপি জামাতের এমন একটা নেতা আপনি পাবেন না যার নামে 100-150 মামলা নাই। মানে অনেকের নামে তো প্রায় 350 মামলাও আছে, 300-র উপরে মামলা আছে। তার মানে তাদের প্রতিদিন এক বা একাধিক মামলার কাজের জন্য কোর্টে যে হাজিরা দিতে হয়। এরকম একটা দৌড়ের উপর রাখা হয়েছিল বিএনপিকে। যারা রেখেছিলেন, রেখে এতদিন যারা বিকৃত আনন্দ অনুভব করেছেন, তারা এখন পড়ে যাচ্ছেন জেনুইন মামলার চক্করে, একেবারে জেনুইন মামলা। এবং এই মামলার ধারাগুলির সঙ্গে যদি আপনারা পরিচিত হন, ধারাগুলি আমি ডিটেলের জন্য আপনাদের পড়ে শোনালাম না, একটু বড় হয়ে যাবে এই জন্য। আপনি যদি ধারাগুলি পান ইন্টারনেটে, এটা আপনি পাবেন, ইন্টারনেটে সার্চ দিলে পাবেন। আপনার ট্রাইব্যুনালের এই মামলা 1973 লিখে সার্চ দিলেই আপনি এটা পেয়ে যাবেন। সেখানে আপনি দেখবেন যে এই মামলা সুস্পষ্ট যে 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 অপরাধের কারণে মামলাটা করা যায়, তার প্রত্যেকটা অপরাধেই শেখ হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার একাধিক মন্ত্রীকে দায়ী করা যায়। তো আমরা সেটাই দেখলাম যে যে ট্রাইব্যুনালকে উনি জীবিত করেন, 1973 সালে এই ট্রাইব্যুনালটা তৈরি করা হলেও এটা কিন্তু প্রথম কার্যকর হয় শেখ হাসিনার আমলে। উনি যেটাকে কার্যকর করেছিলেন যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালই এখন ওনার মামলা হতে যাচ্ছে। এবং আমি যতটুকু বুঝি এই গভর্নমেন্টের যে ইন্টেনশনটা আমরা বুঝতেছি আমি, কারণ এই গভর্নমেন্ট কিন্তু কোনো কাজ ফেলে রাখছে না, অত্যন্ত দ্রুততার সঙ্গে সমস্ত কাজ তারা সম্পন্ন করার চেষ্টা করছে। এবং আমি যতটুকু বুঝি এই মামলায় খুব দ্রুতই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যারা সাংঘাত ছিলেন, সহকর্মী যারা ছিলেন, তাদের মামলার রায় হয়ে যাবে। শেখ হাসিনা অবশ্য বলছিলেন, শেখ হাসিনার পুত্র বলছিলেন যে তারা দেশে ফিরে আসবেন আগামী নির্বাচনের তারিখ ঘোষণা হলেই। আমার এটাও ধারণা, সে তারিখ হওয়ার আগেই, নির্বাচনের তারিখ ঘোষিত হওয়ার আগেই হয়তো মামলার কিছু একটা রেজাল্ট আমরা পেয়ে যাব। আমাদের বক্তব্য হলো একটাই, অপরাধ যেই করুক, সে যত বড় ব্যক্তি হোক, অপরাধের সাজা দৃষ্টান্তমূলক সাজা হতে হবে, না হলে আরও অনেক অপরাধী তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আজ পর্যন্তই। আল্লাহ হাফেজ।